Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমরা অনলাইন যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবে, অনেকেই সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পর্কে কোনো কিছুই অবগত নও। তো সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদেরকে ওয়েবসাইটে গিয়ে কীভাবে লগ ইন করতে হবে, পরীক্ষাগুলো কীভাবে কমপ্লিট করতে হবে এবং বিশেষ করে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে যে পজ সম্পর্কিত বলা হচ্ছে বারবার, সেই পজটা আসলে কি, কীভাবে কাউন্ট হবে এবং বিশেষ করে আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কতগুলো সেট হবে তোমরা কীভাবে সেটা বুঝবে এবং এই বছর তোমাদের পরীক্ষায় কতগুলো সেটে পরীক্ষা হতে চলেছে, A to Z information তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে তোমরা অন স্ক্রিনে লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। এখানে তোমাদের দেখো প্রথমেই যেটা লেখা আছে হচ্ছে এনরোলমেন্ট নাম্বার। তো প্রত্যেককেই তোমাদের কিন্তু এখানে প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে নিজেদের এনরোলমেন্ট নাম্বার লিখতে হবে এবং তারপরে দেখো লেখা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের কিন্তু ডেট অফ বার্থ লিখতে হবে। এরপর দেখো নিচে লেখা আছে ফোন নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার বা তোমাদের যে অল্টারনেট মোবাইল নাম্বার আছে এখানে লিখতে হবে, বা এখানে কিন্তু তোমাদের শো করতে পারে রেজিস্টার বা অল্টারনেট মোবাইল নাম্বার, সেখানে কিন্তু তোমাদের চুজ করে সিলেক্ট করতে হবে। এরপর তোমাদের সমস্ত কিছু লেখার পরে আমরা দেখো আমরা স্টুডেন্ট একটা এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লেখার পরে তোমাদের কিন্তু ডিটেলস এখানে শো করবে এবং নিচে স্ক্রল করবে, তোমরা স্ক্রল করলে দেখতে পাবে। দেখো আমরা এখানে স্ক্রল করছি, তো এখানে কিন্তু সাবমিট বলে একটা অপশন আছে। যখনই তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে দেখো তোমাদের সামনে একটা ওটিপির অপশন ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে বা অল্টারনেট মোবাইল নাম্বার আছে, যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা লগ ইন করবে সেখানে কিন্তু একটা ওটিপি যাবে। তো ওটিপিটা যখনই তোমরা শেয়ার করবে, ওটিপিটা শেয়ার করার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে যে নিচে সাবমিট অপশান আছে এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেছে দেখো এখানে। এবং এখানে কিন্তু তোমাদের প্রথমে দেখো লেখা আছে সাবজেক্ট নেম, অর্থাৎ কোন কোন পেপারগুলো তোমাদের এখানে পরীক্ষা দিতে হবে সেটা কিন্তু সাবজেক্ট নেম লেখা আছে। তারপরে দেখো পেপার নেম লেখা আছে, অর্থাৎ এখানে দেখো কোন কোন পেপার তোমরা এলিজিবল সেই পেপারগুলো শো করছে। তারপরে দেখো লেখা আছে স্ট্যাটাস, অর্থাৎ এখানে দেখো স্ট্যাটাসের নিচে দেখো লেখা আছে not attempt, অর্থাৎ তোমরা কিন্তু এখনও পরীক্ষা শুরু করোনি, এই জন্যই কিন্তু not attempted লেখা আছে। এরপর দেখো লেখা আছে অ্যাকশন, যার নিচে লেখা আছে স্টার্ট, অর্থাৎ এই যে স্টার্ট অপশানটি আছে যখনই তোমরা স্টার্ট এক্সামে ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবং এরপরে আমরা স্ক্রোল করে নিচের দিকে যাব, আরও কয়েকটি বিষয় এখানে তোমাদেরকে দেখাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখো লেখা আছে ইন প্রোগ্রেস, এখানে দেখো লেখা আছে subject name, paper name, left, pause left, status এবং অ্যাকশন। অর্থাৎ এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বুঝিয়ে রাখি, যখন তোমরা নির্দিষ্ট কোনো একটা পেপার লগ ইন করে পরীক্ষা দেবে, পরীক্ষা দিতে দিতে ধরে নাও সেই পরীক্ষাটা তোমরা 10টা বা 5টা কোশ্চেনের পরীক্ষা দিয়েছো, দেওয়ার পরে তোমরা সেই পরীক্ষাটা ওখানে স্টপ করে পেজ থেকে বেরিয়ে আসলে বা পরীক্ষাটা কমপ্লিট করলে না, যখনই তোমরা পরীক্ষাটা ইনকমপ্লিট করে বেরিয়ে আসবে তখনই কিন্তু এইখানে এই যে সাবজেক্ট নেম এখানে কিন্তু তোমাদের সেই পেপারটি শো করবে, পেপার নেম শো করবে এবং কটার পজ তোমাদের লেফট আছে, অর্থাৎ একবার যেহেতু বেরিয়ে গেছো মানে একটা পজ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে যাদের 100 নম্বরে তাদের 8বার পজ শো করবে, যাদের 50 নম্বরে তাদের কিন্তু আর 3বার পজ শো করবে। তো এইভাবে বিভিন্ন কারণে কিন্তু যে পজ আছে সেই পজ সম্পর্কিত কিন্তু আমরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং এরপরে দেখো লেখা আছে কমপ্লিটেড, অর্থাৎ এখানেও কিন্তু subject name, paper name, status এবং অ্যাকশান লেখা আছে। তো এখানে কিন্তু যে সাবজেক্টগুলো তোমাদের পেপার কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ যে পেপারটি তোমার সম্পূর্ণ পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে সেই পেপারটি, সেই সাবজেক্ট নেমটি এখানে কিন্তু শো করবে। এবং এখানে কিন্তু তোমরা একটা কিউআর স্ক্যানার এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, চালান কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এই প্রসেসের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে, যেখানে কিন্তু প্রথমেই যে স্টার্ট এক্সামটা লেখা আছে, এই স্টার্ট এক্সামে ক্লিক করলেই তোমাদের নির্দিষ্ট যে পেপারে তোমরা ক্লিক করবে, সে যে কোনো পেপার হতে পারে, পেপার 1 2 3 4 বা 5 6 7 8 যে কোনো পেপার হতে পারে। তোমরা যখনই সেই পেপারে ক্লিক করবে তখনই কিন্তু স্টার্ট এক্সামে ক্লিক করলেই পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, এই স্টার্ট এক্সামে ক্লিক করার আগে প্রত্যেককেই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অথেন্টিক আনসারগুলো আগে কালেক্ট করে নেবে, তারপরেই পরীক্ষাটা লগ ইন করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। কারণ সঠিক আনসারগুলো জোগাড় না করে তোমরা যদি পরীক্ষা দিতে বসো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ভুলভ্রান্তি হতে পারে এবং তোমাদের অনলাইন যেহেতু পরীক্ষা হবে এই পরীক্ষাতে কিন্তু ফুল মার্কস তোলার একটা সম্পূর্ণ সুযোগ আছে। প্রত্যেকেই চেষ্টা করবে অথেন্টিক আনসারগুলো নেওয়ার এবং তার জন্য তোমরা অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু স্বল্পমূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার অথেন্টিক আনসারগুলো প্রোভাইড করা হচ্ছে। এবং এর পাশাপাশি তোমরা আরেকটা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করছিলে সেটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষায় কতগুলো সেট এবছর হতে পারে। তো প্রত্যেক বছর কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে আমরা জানিয়ে রাখি যে অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কিন্তু একটাই সেট হয়ে থাকে, কিন্তু প্রশ্ন আবার ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। কারো প্রশ্ন 1 নম্বরে থাকতে পারে, সেই প্রশ্ন আবার কারো 8 বা 10 নম্বরে থাকতে পারে, এদিকে ওদিকে হতে পারে, কিন্তু একটাই সেট হয়ে থাকে। এবং এবছর কটা সেটে পরীক্ষা হবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে যে কটা সেটে কোশ্চেন থাক না কেন সেই সেটের কোশ্চেনই কিন্তু modern Study Centre থেকে সমস্ত সেটের কোশ্চেন দেওয়া হবে এবং তার অথেন্টিক আনসারগুলো কিন্তু দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত চাইলে কিন্তু মডার্ন স্টাডি সেন্টারের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশানগুলো সবার আগে পেতে।